আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন, আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ভ্লগটি দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো এটা ছিল আমাদের মক্কার শেষ দিন। মনটা খুব খারাপ ছিল। সকালে ঘুম থেকে উঠে বাইরের ভিউটা একটু দেখে নিচ্ছিলাম। এটা আমাদের হোটেল থেকে দেখা যাচ্ছিল, আমাদের হোটেল রুম থেকে ভিউগুলো খুবই সুন্দর ছিল। তো আজকে আমাদের মক্কা থেকে মদিনায় যাওয়ার পালা। আমরা সব কিছু রেডি করে বের হচ্ছি। মনটা খুবই খারাপ, যেতে হচ্ছে, আসলে করার কিছুই নেই। আরও দুই একদিন থাকতে পারলে মনে হয় আরও ভালো হতো। অনেক জায়গা এখনও দেখা হয়নি, ঘোরা হয়নি। আর এখানে থাকলে তো মন মানসিকতা থেকে শুরু করে সব কিছুই খুব ভালো থাকে। তো সবাই নিচে এসেছি হোটেলের লবিতে। এখানে এসে ওয়েট করছি গাড়ির জন্য। যেহেতু এখানে পার্কিংয়ের ব্যবস্থা ওইভাবে নেই, এই জন্য গাড়ি এসে বেশি সময় অপেক্ষা করতে চায় না। তো যাই হোক, লাগেজ গুছিয়ে আমার হাজব্যান্ড যেটু ফর্মালিটিস ছিল সেগুলো সব শেষ করছিল, আর আমি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এটা ছিল মক্কা হিলটন কনভেনশন হোটেল। এখানে একটা 5 স্টার হোটেল ছিল। হোটেলটা বেশ সুন্দর ছিল এবং মসজিদে হারাম থেকে 5 মিনিটের দূরত্ব, একেবারে দেখা যায় এখান থেকে টুকটাক সব কিছুই। এখানে প্রতিদিন খুব সুন্দর সুন্দর ফুল দিয়ে থাকে। ফুলগুলো বেশ ঢুকতেই অনেক সুন্দর একটা ঘ্রাণ আসে। আর হোটেলের ভিতরেও তো খুব চমৎকার ঘ্রাণ ছিল। পুরো এরিয়াটা জুড়েই মানে আসলে খুব ভালো লাগে। তো যাই হোক, এখানে পরপর গাড়ি আসছিল, অনেক লোকজন আসা যাওয়া করছিল। আমরা ওয়েট করছিলাম গাড়ির জন্য। মক্কা থেকে মদিনার দূরত্ব 6 ঘন্টা। তো 6 ঘন্টার সময় আমাদের জার্নি করতে হবে। এইদিকে ব্যাগগুলো উঠাচ্ছিল গাড়ির মধ্যে, আর আমরা অপেক্ষা করছিলাম। খুব ভালো লেগেছিল আসলে। সবাই খুব টায়ার্ড ছিলাম, কিন্তু তারপরও দিনগুলো যে কিভাবে শেষ হয়ে গিয়েছে। আর একবার যাওয়ার ইচ্ছা ছিল কাবা ঘর দেখার জন্য, কিন্তু ভিতরে আর ঢুকতে পারিনি। হ্যাঁ, তো যাই হোক, এই তো আমরা মদিনার উদ্দেশ্যে আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে। আশেপাশে দুই দিকেই দেখছিলাম। যতই সামনে যাচ্ছি ততই আসলে অবাক হচ্ছি, এত সুন্দর জায়গা। এই মক্কা থেকে আমাদের নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরত করে মদিনায় গিয়েছিলেন। তখন তো এই সুযোগ সুবিধাগুলো ছিল না। আসলে অনেক ব্যাপার চিন্তা ভাবনা করে গাড়ির মধ্যে বসে বসে অনেক চিন্তা করছিলাম আর দেখতে দেখতে যাচ্ছিলাম। সামনের দিকে যতই যাচ্ছি সামনের দিকে চোখ জুড়িয়ে যাচ্ছে। গাছ নেই, কোনো কিছু নেই, সবুজের কোনো চিহ্ন নেই, শুধু পাহাড় আর পাহাড়। কিন্তু এর মধ্যেও এত সৌন্দর্য, এত সুন্দর কিছু ফুটে উঠেছে।
যতই সামনের দিকে যাচ্ছি মনে হচ্ছিল যে আসলে এটা কি কোনো পৃথিবী না অন্য কিছু। তো গাড়িগুলো বেশ সুন্দরভাবে চলছিল। আর একটা জিনিস খেয়াল করেছি, মক্কা মদিনাতে সব জায়গাতেই রাস্তাগুলো ছিল অনেক চ্যাপ্টা, অনেকগুলো লেন ছিল। এরকম লেন আসলে কোথাও দেখা যায় না। আমরা ইউকেতে যারা থাকি তারা 4 লেনের মনে হয় রাস্তা দেখেছি, মোটরওয়েতে যেগুলো থাকে 4 থেকে 5টা সম্পূর্ণ হতে পারে, কিন্তু এখানে আরও বেশি ছিল। তো যাই হোক, মধ্যে মধ্যে আবার মরুভূমির বালু ছিল, বালুগুলো বাতাসে উঠছিল। আমরা বলছিলাম যে বালু ঝড়টা শুরু না হয়ে যায়। তো এই করতে করতে আমরা সামনের দিকে যাচ্ছি। সামনের দিকে যতই যাচ্ছি ততই জনমানব শূন্য, কোনো দিকে কোনো বাড়িঘর বা কিছুই দেখা যাচ্ছিল না। সবচেয়ে একটা জিনিস দেখে আশ্চর্য হয়েছি, কিছু কিছু পাথর ক্ষেতের মধ্যে মনে হচ্ছিল যে কোনো কিছু ফসল হলে যেভাবে দেখা যায়, মনে হচ্ছিল অনেক দূর থেকে যে একটা তরমুজের ক্ষেতের মতো, তরমুজের মতো হয়ে হয়ে আছে। তো আমাদের ড্রাইভার আমাদের অনেক কিছু বলছিল, অনেক কিছু দেখাচ্ছিল। প্রত্যেকটা ড্রাইভারই আমাদের বলা ছিল তারা যেন আমাদের দেখিয়ে দেয়, সব কিছু বলে দেয়। এর মধ্যে কিছু দূর যেতেই যে বালু ঝড় এটা শুরু হয়ে গিয়েছে, সামনের দিকে কিছুই দেখা যাচ্ছিল না। তো আসলে এগুলো বেশ ভয় লাগে, যেহেতু এক লাইনেই গাড়ি চলে, ওয়ান ওয়ে রোড, এজন্য তো অতটা সমস্যা নেই। তারপরেও এই সময় খুব সাবধানে গাড়ি চালাতে হয়, যে কোনো সময় দুর্ঘটনা ঘটতে পারে। তো যাই হোক, যত দূরে যাচ্ছি মনে হচ্ছিল কুয়াশা পড়া, আসলে এটা কুয়াশা ছিল না, ওটা ছিল বালু ঝড়। আর এদিকে অনেকগুলো পাহাড়, একের পর এক পাহাড়, পাহাড়ের বিভিন্ন পাহাড়ের বিভিন্ন ধরনের রং, দেখতে বেশ চমৎকার লাগছিল। আগে টিভিতে ক্যালেন্ডারে এরকম ছবি দেখতাম, তখন মনে হতো যে এটা কেউ এঁকে রেখেছে। আসলে এভাবে যে সত্যিই কিছু আছে বা এত চমৎকার সৌন্দর্য আমি আসলে দেখিনি কখনো। দেখতে বেশ ভালো লেগেছে। মনে হচ্ছিল প্রত্যেকটা পাহাড়ের উপরে গিয়ে উঠে একটা একটা ছবি নিয়ে আসি বা ছবি তুলে আসি, কিন্তু সেটা তো আর আসলে হলো না। বেশ দূরত্বের একটা পথ, 6 ঘন্টা, 6.5 ঘন্টা। অবশ্য মধ্যে আমরা কয়েক জায়গায় নেমেছিলাম, বাচ্চাদের টয়লেটের জন্য নেমেছিলাম এবং পথে পথে নামাজের জন্য ব্যবস্থা আছে। যেখানেই যাচ্ছি, যেখানেই পেট্রোল পাম্প থেকে শুরু করে গাড়ি থামিয়েছে, সেইখানেই টয়লেটের ব্যবস্থা ছিল এবং সাথে নামাজের জন্য ব্যবস্থা ছিল, মহিলাদের জন্য আলাদা ব্যবস্থা ছিল। আমরা জোহরের নামাজটা রাস্তাতেই পড়েছি, এরপর আসরটাও আমাদের রাস্তাতেই পড়তে হয়েছে। তো বেশ চমৎকার সব কিছু এভাবেই ডিজাইন করা, যেন কারো নামাজ কাজা না হয় বা কোনো সমস্যা না হয়। এরকম ব্যবস্থা যদি প্রত্যেকটা মুসলিম দেশে থাকতো, তাহলে হয়তো বিশেষ করে আমাদের মহিলাদের জন্য অতটা সমস্যায় পড়তে হতো না। আমরা যতদিন মক্কা মদিনাতে ছিলাম একদিনও আমাদের কোনো নামাজ কাজা হয়নি এবং আমরা যেহেতু আজানের সাথে সাথেই সবগুলো পড়ার চেষ্টা করেছি বা পড়তেও পেরেছি আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই তো আমরা যাচ্ছি পাহাড়ের মধ্য দিয়ে, দুই সাইডে পাহাড় এবং রাস্তা কেটে এরপর সুন্দর করে রাস্তা বানানো হয়েছে পাহাড় কেটে কেটে। দেখতেও বেশ চমৎকার লাগছিল। আমি যতক্ষণ পেরেছি ততক্ষণ ভিডিও করেছি। আসলে 6 ঘন্টা আমরা এইভাবে দেখেছি এত সৌন্দর্য। 6 ঘন্টা তো আর ওইভাবে ভিডিও করা হয়নি, যতটুকু সম্ভব হয়েছে ক্যামেরা বন্দি করতে চেষ্টা করেছি। তো যাই হোক, এখান থেকে মদিনায় ঢুকে গেলাম। এখানে চেক করে মদিনাতে ঢোকার সময় প্রত্যেকটা গাড়ি, যেহেতু আমাদের গাড়িতে আমরা ছিলাম, বাচ্চারা ছিল, আমাদের ওইভাবে কোনো চেকিং হয়নি। আমাদের খুব সহজেই ছেড়ে দিয়েছে এবং আমরা খুব সুন্দরভাবেই ভিতরের দিকে ঢুকে গিয়েছি। আর যতই সামনের দিকে যাচ্ছি ততই মন ভরে যাচ্ছিল। আসলে সত্যি সোনার মদিনা, যে আমরা সব সময় শুনেছি, মদিনাটা আসলেই সোনার। তো সামনের দিকে যত যাচ্ছি, এরপর কিছু বাড়িঘর দেখা যাচ্ছিল পাহাড়ের মধ্যে মধ্যে। প্রায় মদিনার কাছাকাছি চলে এসেছি। পথে বাচ্চারা একটু ঘুমিয়েও নিয়েছিল, আর আমরা একটু খাওয়া দাওয়াও করে নিয়েছিলাম কিছুটা, কারণ আমাদের লাঞ্চ আমাদের রাস্তার মধ্যেই পড়েছিল লাঞ্চ টাইমটা। তো মদিনায় গিয়ে হোটেলে ঢুকে সব কিছু ফর্মালিটি করতে করতে আমাদের দেরি হয়ে যাবে। এরপর আমার তো ইচ্ছা মসজিদে নববীতে গিয়ে নামাজ পড়া, মাগরিবের নামাজটা যেন মসজিদে নববীতে পড়তে পারি, এটার একটা ইচ্ছা মনের মধ্যে ছিল। তো এই জন্য কিছু খেয়ে নিয়েছি। এরপর যাচ্ছি এবং কিছু খেজুরের বাগান দেখছিলাম। তো এই প্রথম খেজুরের বাগানগুলো দেখছিলাম। আর আমাদের ড্রাইভার বলছিল এটা কার বাগান, কে এই বাগানের মালিক, এ ধরনের আর কি। তো যাই হোক, যত সামনের দিকে যাচ্ছি অতই মনে হচ্ছিল যে আরও আকর্ষণীয় কি দেখব, কি আছে। যতই শুনেছি, যেটা শুনেছি তার চেয়েও বেশি আসলে মন ভরে যাচ্ছিল প্রত্যেকটা জিনিস দেখে দেখে। তো আমরা পেট্রোল পাম্প দিয়ে কিছু পেট্রোলও নিয়ে নিয়েছি। আর খেজুরের গাছগুলো দেখছিলাম, কিছু কিছু খেজুরের গাছ দেখে মনে হচ্ছিল যে আসলে এটা আসল কিনা, আর্টিফিশিয়াল মনে হচ্ছিল। কিন্তু আমাদের যেটা ড্রাইভার উনি বলছিল যে না, এটা আসল রিয়েল একটা খেজুর গাছ। আর খেজুরের বাগান দেখার খুব ইচ্ছা ছিল। তো উনি বলছিলেন যে এরকম শহরের মধ্যে তো আর খেজুরের বাগান দেখা যাবে না, খেজুরের বাগান দেখতে হলে একটু বাইরের দিকে যেতে হবে। তো যাই হোক, এই তো আমরা মদিনার মধ্যে ঢুকে পড়েছি। মদিনার মধ্যে একেবারে আমি শুধু উঁকি ঝুঁকি মেরে দেখছিলাম কোথায় কি দেখা যাচ্ছে, কত দর্শনীয় স্থান এখানে। আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পায়ের ছাপ থেকে শুরু করে সব কিছুই এই মদিনাতে কেন্দ্র করেই অনেক কিছু। তো আমরা যেহেতু আজকে এসেছি, আমরা পরে চিন্তা করেছি একটা গাড়ি নিয়ে সব কিছু ঘুরে যতটা সম্ভব হয় দেখে যাব প্রত্যেকটা জিনিস। তো এখান থেকে কিছুটা দেখা যাচ্ছিল মসজিদে নববী। তো আমরা খুঁজছিলাম এবং দেখছিলাম। আর আমাদের এখানে হোটেলটা ছিল গ্র্যান্ড প্লাজা হোটেল। তো হোটেলে গিয়ে পর সব কিছু ঘুরে দেখা শুরু করব। তো গ্র্যান্ড প্লাজা হোটেলটা আসলে কোন দিকে বা কি এটাই আমরা খুঁজছিলাম, ওইভাবে পাচ্ছিলাম না। তো এরপরে এই তো আমাদের হোটেলের সামনে চলে এসেছি। হোটেলটা একেবারে মসজিদে নববীর সামনে, একেবারে সুন্দর। এখান থেকে মসজিদে নববীতে যেতে 1 মিনিট সময় লাগে। তো আমরা খুব খুশি হয়েছি এটা দেখে যে আসলে বেশিরভাগ সময় গিয়ে ওখানে নামাজ পড়া যাবে এবং এত কাছাকাছি পেলে আসলে খুব ভালোই লাগে। আমাদের মক্কাতেও এইভাবেই কাছাকাছি ছিল, আমাদের আর বেশি পথ হেঁটে যেতে হয়নি, কষ্ট করতে হয়নি। তো যাই হোক, এই তো মসজিদে নববী দেখা যাচ্ছে। আর এখানে প্রত্যেকটা জায়গাতেই হোটেল এখানে। তো যাই হোক, হোটেলের সামনে দাঁড়িয়েই মসজিদে নববী দেখা যাচ্ছিল। তো আমরা সব কিছু লাগেজ রেখে এবং সব কিছু ফর্মালিটিস করে আমরা মসজিদের ভিতরের দিকে যাব। তো আপনাদের কাছ থেকে এখন বিদায় নিয়ে নেই, পরবর্তীতে শেয়ার করব কোথায় গেলাম, কি কি করলাম, এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।